আবাসনের উচ্চ মূল্য, উচ্চ মুদ্রাস্ফীতি, প্রাতিষ্ঠানিক বর্ণবাদ, প্রাকৃতিক দুর্যোগ এবং বাড়তে থাকা অভিবাসনের মতো বিভিন্ন কারণে গত বছর যুক্তরাষ্ট্রে গৃহহীনের সংখ্যার রেকর্ড আঠারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। রয়টার্স জানায়, যুক্তরাষ্ট্রে গৃহহীনতার সমস্যা আরও খারাপ হচ্ছে। নিঃস্ব মানুষজন ফুটপাতের মতো খোলা জায়গায় তাঁবু খাটিয়ে বসবাস করছেন। অনেক শহরেই এমন চিত্র দেখা যায়। ফেডারেল ও অঙ্গরাজ্য সরকারগুলো বিভিন্ন কৌশলে এই সংকট মোকাবেলার চেষ্টা করছে। শুক্রবার প্রকাশিত তথ্য অনুযায়ী মোট সাত লাখ একাত্তর হাজার চারশো আশি জন মানুষ গৃহহীনতার সম্মুখীন হয়ে জরুরি আশ্রয় কেন্দ্র, নিরাপদ আশ্রয় কেন্দ্র, ক্রান্তিকালীন আবাসিক কর্মসূচি অথবা বিভিন্ন স্থানে আশ্রয়হীন অবস্থায় আছেন। গৃহহীনের সংখ্যা প্রতি দশ হাজারে প্রায় তেইশ জন। সামগ্রিকভাবে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের মধ্যে গৃহহীনতার অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন এমন মানুষের সংখ্যা আগের তুলনায় আঠারো শতাংশ বেড়েছে। এর আগে শেষবার গত বছর যখন এ ধরনের বার্ষিক তথ্য প্রকাশিত হয়েছিল, তখন দেখা যায় গৃহহীনের সংখ্যা বারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশের মধ্যে গৃহহীনতার অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়া লোকজনের বয়সভিত্তিক গ্রুপ হিসেবে আঠারো বছরের কম বয়সী শিশুরাই সবচেয়ে বেশি, তাদের সংখ্যা দেড় লাখ। এক্ষেত্রে তাদের সংখ্যা বেড়েছে তেত্রিশ শতাংশ। গৃহহীনদের মধ্যে সবচেয়ে বেশি আছে কৃষ্ণাঙ্গরা, বত্রিশ শতাংশ। তারা যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার বারো শতাংশ এবং দেশটির দরিদ্র জনগোষ্ঠীর একুশ শতাংশ।